নিজের ছেলের হত্যাকারী এক খ্রিস্টান যুবককে মাফ করে দিলেন মুসলিম বাবা। তিনি পশ্চিমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন ইসলাম কাকে বলে। তিনি যখন তার ছেলের হত্যাকারীকে মাফ করার কথা বলছিলেন, তখন আদালতে উপস্থিত সবার চোখে পানি ছিল, এমনকি সেখানের জজ সাহেব পর্যন্ত কেঁদেছিল। পুরো পশ্চিমা বিশ্ব বিষয়টি দেখে অবাক হয়ে গিয়েছিল যে ইসলাম ধর্ম এতটা সুন্দর, ইসলাম মানুষকে এত সুন্দর শিক্ষা দেয়। পশ্চিমা বিশ্বের এই মুসলিম বাবার কলিজার টুকরো সন্তান পিৎজা ডেলিভারির কাজ করত নিজের পড়ালেখার খরচ চালানোর জন্য। তিনি এক খ্রিস্টানের বাড়িতে পিৎজা ডেলিভারি করতে যায় এবং সেখানের এক খ্রিস্টান তার শরীরে ছুরির আঘাত করে তার থেকে সকল টাকা পয়সা ছিনিয়ে নেয় এবং তাকে হত্যা করে। এই ঘটনার দুই বছর পরে যখন ওই ছেলের হত্যাকারীর সাজা শোনানোর জন্য আদালত বসে, তখন সেই ছেলের বাবাকে একটু কথা বলার সুযোগ দেওয়া হয়। সেই বাবা সবাইকে অবাক করে দিয়ে সবার সামনে তার নিজের ছেলের হত্যাকারীকে মাফ করে দেয়। তিনি বলেন, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, ইসলাম আমাদেরকে মানুষকে মাফ করে দেওয়ার শিক্ষা দেয়। আমি যদি আজকে এই ছেলেকে মাফ না করি তাহলে আল্লাহ তাকে মাফ করবেন না। এই ছেলে যেহেতু আমার ছেলেকে হত্যা করেছে, তাই সে আমার পরিবারের কাছে দায়বদ্ধ। এজন্য আমি মাফ করলে আল্লাহ তাকে মাফ করবেন, আর না হয় তাকে মাফ করবেন না। এই জন্য আমার ছেলের পক্ষ থেকে এবং তার মায়ের পক্ষ থেকে আমি এই খ্রিস্টান যুবককে মাফ করে দিলাম। এই ঘটনার পরে ওই হত্যাকারী যুবককেও একটু কথা বলার সুযোগ দেওয়া হয়। ওই হত্যাকারী যুবক সেই বাবার দিকে তাকিয়ে বলেন, আমি যেটা করে ফেলেছি সেটা তো আর ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু আপনি যেটা করেছেন আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে মাফ করে দিয়েছেন। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমি তাকে হারিয়ে যাওয়ার কথা, হারিয়ে ফেলার কথা ভাবতেও পারি না, কিন্তু আপনাকে আমি এত বড় একটা কষ্ট দেওয়ার পরে আপনি আমাকে মাফ করে দিয়েছেন, এটা কোনো সাধারণ বিষয় না। সেদিন পুরো পশ্চিমা বিশ্ব অবাক হয়েছিল যে ইসলাম এই বাবাকে কি শিক্ষা দিয়েছে। তার ছেলের হত্যাকারীকে শাস্তি দেওয়ার সুযোগ রয়েছে, ধরে ফেলেছে, তাকে শাস্তি দিবে, তখন তাকে মাফ করে দিল। যারা সবসময় ইসলামকে প্রশ্নবিদ্ধ করে, ইসলামকে জঙ্গিদের ধর্ম, উগ্রবাদীদের ধর্ম বলে, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন এই বাবা যে ইসলাম কতটা ক্ষমাশীল, ইসলাম মানুষকে কেমন আদর্শ শিক্ষা দিয়েছে। আমরা সেই ইসলাম পেয়েছি। এই ইসলাম পেয়ে নিজেকে যারা যারা ভাগ্যবান মনে করেন, কমেন্টে ওই বাবার নামে দুটো লাইন লিখে যান।